কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, রাসায়নিক বন্ধন থেকে অ্যামোনিয়া অণুর কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের সংকরায়ণ এবং অ্যামোনিয়া অণুটির জ্যামিতিক গঠন হল। অপশানগুলি হল এ sp three চতুস্তলকীয়, B sp three V আকৃতি বিশিষ্ট, সি sp three ত্রিকোণাকার পিরামিডীয়, ডি sp two ত্রিকোণাকার সমতলীয়। উত্তরটি হল সি sp three ত্রিকোণাকার পিরামিডীয়। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। নাইট্রোজেন পরমাণুর সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস হল two s two two p three এবং কেন্দ্রীয় নাইট্রোজেন পরমাণুর সংকরায়ণ হল sp three. Nitrogen পরমাণুর এই যুগ্ম ইলেকট্রন জোড়টি একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার গঠন করে এবং এই তিনটি অযুগ্ম ইলেকট্রন তিনটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে তিনটি সিগমা বন্ধন গঠন করে। অতএব অ্যামোনিয়া অণুর জ্যামিতিক গঠন হল চতুস্তলকীয়, যার একটি শীর্ষবিন্দুতে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার অবস্থান করে এবং এর ফলে চতুস্তলকীয় আকৃতির বিকৃতি ঘটে প্রকৃত আকৃতি হয় ত্রিকোণাকার পিরামিডীয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।